আমি সন্ধেবেলার কিছু স্ন্যাক্সের লাইভ করছি। আজকে ভাজবো আমি আলু বড়া, যারা আমরা যা বলি আলু বড়া, এবার তোমরা কি বলো আমি জানি না, তো আমি আলু বড়াই বলে থাকি। তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কীভাবে আমি আলু বড়া বানাবো। তো বেশি কথা না বাড়িয়ে আমি লাইভটা স্টার্ট করছি। তো এবার আমি আলু বড়াটা ভাজবো। তো আমি কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, সাদা তেল। সাদা তেল, সর্ষের তেল, তোমরা যেটাতে ইচ্ছা করতে পারো। আমি সাদা তেল নিয়ে নিয়েছি। কড়াতে তেল গরম হয়ে গেছে। আর আমি এখানে বেসনটা রেডি করেই রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন। তো বেসনটাতে আমি একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, কালো জিরে, মৌরি দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। আমি বেসনটা ভালো করে গুলে নিই, গুলে না নিলে ভালো ফোলে না, যেটা আমার মায়েরা বলে যে ভালো করে যত বেসন ভালো করে ফেটিয়ে নেবে তত ভালো খাস্তা হয় আর তেলে ভাজাগুলো ভালো হয়। তো বেসন আমার মাখা হয়ে গেছে ভালো করে। এবার আমি আলুগুলো ভাজবো, আলু বড়াগুলো। এ দেখতেই পাচ্ছেন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। আমার আলুগুলো কেটে রাখাই আছে, ধুয়ে দেখাচ্ছি আপনাদের।
দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি, গোল গোল করে কেটে। আলু বড়া ভাজার জন্য আমরা গোল গোল করেই কাটি, যেহেতু আলু গোল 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 করে করাই উচিত, আর অন্য কিছু শেপ দিলে আলুটা নষ্ট হবে। আমার মনে হয় গোল গোল করাটাই বেটার, তো আমি গোল গোল করে নিয়েছি। এবার আমি আলু বড়াগুলো ভেজে নেব। এবারে তেল গরম হয়ে গেছে, এবার আমি এক একে ভেজে নেব। একবার উল্টে দিই, পরপর সব একটা একটা করে দিয়ে দেবো আমি। আলু বড়া ভাজার জন্য ব্যাটারটা একটু স্মুথ বানাতে হবে, বেশি পাতলা হলে চলবে না, বেশি মোটা হলেও চলবে না। একটা স্মুথ ব্যাটার, ক্রিমি ব্যাটার তৈরি করতে হবে, তবেই ভালো হবে, না হলে গায়ে লাগবে না, আর বেশি মোটা হয়ে গেলে ভাজতে প্রবলেম হবে। তোমরা চাইলে সন্ধ্যাবেলা স্ন্যাক্সে আলু বড়া ভেজে খেতেই পারো, আমরা তো প্রায় করে থাকি, খুবই ভালো লাগে। দোকান থেকে কিনে খাওয়ার থেকে আমি মনে করি বেশিরভাগ ঘরে বানানোটাই ভালো, স্বাস্থ্যের পক্ষেও সেটা ভালো। আমাদের বাড়িতে তেলে ভাজাটা খেতে পছন্দ করে বলে তাই আমি বেশিরভাগটা ঘরেতেই বানিয়ে থাকি।
এক পিঠটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আর এক পিঠটা উল্টে দেব। প্রথমে একটু হালকা আছে আলু বড়ার এক পিঠগুলো ভেজে নেবে, না হলে জোর দিয়ে দিলে সেটা লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা রয়ে যাবে আলুগুলো। সেই জন্য প্রথমটা একটু হালকা আঁচে ভেজে নিয়ে তারপর যখন উল্টে দেবে তখন একটু জোরটা বাড়িয়ে নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন বেসনটা ভালো করে ফেটিয়ে নেওয়ার জন্য কত সুন্দর ফুলেছে। শুধু আলু বড়াই নয়, আমরা মাঝে মাঝে বেগুনি, তারপর পটল দিয়ে আলু বড়া টাইপসের করা হয় পটলের, তারপর পেঁয়াজি করা হয়, মাঝে মাঝে সয়াবিনের পকোড়া, অনেক রকমই তেলে ভাজা করে খাওয়া হয়। সন্ধ্যেবেলা তেলে ভাজা খেতে সবারই ভালো লাগে, বিশেষ করে বর্ষাকালে তো আর খুবই ভালো লাগে। আর একটু লাল করে ভেজে নেব।
দেখতেই পাচ্ছ আলু বড়াগুলো লাল লাল করে ভাজা মোটামুটি হয়ে গেছে। এবারে আমরা তুলে নেব এগুলো, ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে তেলে ভাজাগুলো। তো আপনারা চাইলে যখনই সন্ধ্যাবেলা স্ন্যাক্স খেতে ইচ্ছা করবে, আপনারা এইভাবে আলুকে গোল গোল করে কেটে নিয়ে আলু বড়া বানিয়ে খেতে পারেন। তো ঠিক আছে, লাইভটা আমরা এখানেই স্টপ করছি। তো দেখা হচ্ছে নেক্সট লাইভে। তা আমার ভিডিও আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।